খাওয়ার জন্য মালাইশিয়া থেকে দেশে এসেছে ডক্টর মিজানুর রহমান আজহারী, বলেছেন বিএনপি নেত্রী পাপিয়া। আচ্ছা, কদিন খাওয়ার জন্য এসেছে। আজহারী ভাইয়ের কি মালয়েশিয়ায় খাওয়ার অভাব ছিল? বরং এখানকার থেকে সানা মাকান বাইয়া বাগুসলা, সানা মাকান বাইয়া বাগুস সিডাপ, বাংলাদেশ মানা আডা সিডাপ বাইয়া তা বাইয়া আডা খাওয়ান ডুলু ডুলু ডুডু মালয়েশিয়া আডা সিনি সাতু দুয়া থেকে orang ada। কেউ কি আছে মালয়েশিয়া? যে একজন আডা পাহাম গেন মাকান সানা সিডাপ লাগি শিখি গেন sana mia makan sedap lagi murah harga tak mahal. Dapat duit sana banyak. Sini dapat duit kurang lah. Kenapa dia mau mari mau makan sini? Tak makan sini lah. Sana boleh dapat duit banyak. Betul kan abang? হ্যাঁ, আজহারি ভাই যদি ওই দেশে থাকে খাওয়া ভালো, পড়া ভালো, মাখা ভালো, সম্মান ভালো, ইজ্জত ভালো, সব ভালো। মালয়েশিয়া বাংলাদেশের জীবনযাত্রার মানের থেকে উপরে না নিচে? উপরে। সেই জায়গা থেকে বাংলাদেশে আসছে কিসের জন্যে? এটাই দেশপ্রেম। কি প্রেম? এটাই দেশপ্রেম। আমরা এই দেশের নাগরিক, সুতরাং এই দেশকে আমাদের গড়তে হবে। মালয়েশিয়ায় আমেরিকায় যেয়ে ভালো খাবার পাবো বুঝলে বাংলাদেশে আসবো না, তা তো হবে না, হবে তো? একদল খাওয়ার জন্য বসে আছে আর একদল খেয়ে গেছে, এই কথা বলাতে যারা গার পরে টেনে নিয়েছে। আমার বক্তব্য হলো, ওই যে একজন ভাবি ভাই মালয়েশিয়ায় থাকে, তো ওই দেওর ভাবির সাথে বেলাইন, কি লাইন? বেলাইন। এখন এই বেলাইন গ্রামের লোক চিন্তা করলো এরে তো ঠিক করতে হবে, কি করা যায়? ওরে আটকালো একদিন দরজায়, পিছনের দরজা দিয়ে বেরোয় চলে গেছে। ওরাও পাঁচ পাঁচ দৌড় এসে দেখে তার ঘরের মধ্যে যাই যাই নামাজ একটা বিছাইয়ে সিজদায় পড়ে রয়েছে। যেইটাই নিয়ে চলছে, এই ওট, বলছে আমি এখন তাহাজ্জুদের চার আসমানে পৌঁছে গেছি। কয় তুই তাহাজ্জুদের চার আসমানে, ঠিক আছে একটু ওঠ, তোর সাথে কথা আছে। উঠাইয়ে বলছে তুই কি ব্যাপার? বলছে আমি তাহাজ্জুদ পড়তেছি, তোমরা ডিস্টার্ব করতে চাও কেন? কয় তুই তাহাজ্জুদ পড়ছিস অসুবিধে নেই তো, কিন্তু আমাদের দুঃখ হইলো যে তোর স্যান্ডেল জোড়া তোর ভাবির খাটের নিচেই কেন? কথা বোঝেননি? তুই তো ভালো মানুষ, তা তোর স্যান্ডেল জোড়া ভাবির খাটের নিচেই কেন? আমার কথা হইলো বলেছে যে একদল খেয়ে গেছে আরেক দল খাওয়ার জন্য বসে আছে, রেডি হয়ে আছে। এই দলের নাম হইলো জামাত ইসলাম। তাদের কথা কইস, তোর গায়ে লাগে কেন? কথা কয় না, তোর গায়ে লাগে কেন? জামাতের কথা কইস তো বোঝে না। আগে মাহফিলে বাধা দিত আওয়ামী লীগ, এখন কারা কোরআনের মাহফিলে বাধা দেয়? কোরআনের মাহফিলে আসলে আওয়ামী লীগ বিএনপি এইভাবে কেউ বাধা দেয় না, বিভিন্ন ব্যক্তিগত ত্রুটি আছে। নাম লিখেছে বিএনপির এক দলের নেতার আর এক দলের নেতার নাম লেখা হয়নি, দুই গ্রুপ, এই গ্রুপ বলছে যে না হতে দেওয়া হবে না। এরকম ঝামেলা আছে না নাই? আছে। মানে কি, কোনো জায়গায় দেখা যাচ্ছে জামাতের অতিথিদের নাম লিখিনি বলে জামাত ইসলাম মাহফিল বয়কট করেছে, এরকমও দুই এক জায়গায় রিপোর্ট আমাদের কাছে আছে, একদম নেই তা না। তো এই জন্য এগুলো ডাইরেক্ট সব দল দল করেছে, মনে হয় বিএনপি পরে খুব খ্যাপা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? পাবনা, সিরাজগঞ্জ সহ সব জেলায় ডাকাতির কবলে আমির হামজা, শিল্পী মশিউর রহমান সহ অনেকেই এ বিষয়ে। এটা সত্য। ডাকাতি বেড়েছে না কমেছে? চুরি বেড়েছে না কমেছে? খুন বেড়েছে না কমেছে? গুম বেড়েছে না কমেছে? ছোট ছোট বাচ্চা অপহরণ বেড়েছে না কমেছে? সব কিছু বেড়েছে। কেন বেড়েছে? এটারও একটা কারণ আছে, বলবো, শুনবেন?
একজন তার ওই সন্তান মানে বাপ মারা যাওয়ার সময় সন্তানদের বলতেছে, আমি তো মরে যাচ্ছি, তোরা এমন কিছু করবি যেন মানসি আমারে ভালো বলে। ওর আব্বা ছিল কাফন চোর। কি চোর? কাফন চোর। কাফন চুরি করে ওই কাপড় বিক্রি করে সংসার চালাইতো। তো এই কাফন চোরা মরে যাওয়ার সময় সন্তানদের ওসিয়ত করেছে, এমন কিছু করবা যাতে মানুষ আমাকে অন্তত ভালো বলে। তো ওর সন্তানরা ওর বাপ মরে যাওয়ার পরে ওরাও কাফন চুরি করে, করলি মানসি বলে ও তো বাপের মতো হয়েছে, ওরা তো বাপের মতো হয়েছে, বাপও কাফন চুরি করতো, এরাও কাফন চুরি করে, একই তো হয়েছে। তো সন্তানরা বসে মিটিং করলো, তাহলে কি করা যায়, আব্বারে তো কেউ ভালো কয় না। কয় ভাই একটা বুদ্ধি করা যায় কি, তা আজকে তো আমরা শুধু কাফন চুরি করবো না, ওই লাশ তুলে পাশার মধ্যে বাঁশ ভরিতে পাবনার সদরে টানাইতে হবো। তো এইবার ওই কাফন চুরি করতে যাইয়ে ওই লাশটাও আবার তোলে, তুলে একটা বাঁশ ঢুকাই দেয়, দিয়ে তো পাবনার ওই চৌরাস্তায় ওই এনে ওই যে গোল চত্বরে ওখানে টাঙায় রাখে। মানসি বলা বলি শুরু করলো, এর থেকে তো ওদের আব্বা ভালো ছিল। কথা বোঝেননি? এর থেকে তো ওদের আব্বা ভালো ছিল যে খালি কাফন চুরি করতে, এরা তো ডাইরেক্ট লাশে বাঁশ দিয়ে তো টানাইতে হচ্ছে। তাহলে আব্বার ভালো বললো কি না? তো এখন চুরি, ছিনতাই, খুন, গুম, অপহরণ বেড়েছে, কারণ মানুষ যেন বলতে পারে আগেই তো ভালো ছিলাম। কথা কি বোঝা গেছে? ওকে, উত্তর শেষ। আসসালামু আলাইকুম। আজহারির বক্তব্য শুনে কিছু বিএনপি নেতারা ক্ষিপ্ত, ও উত্তর আর দেব না। আসসালামু আলাইকুম হুজুর, আপনার জালসায় বাধা দেয় এখনকার সময়, কারা বাধা দেয় একটু বলবেন। আমার জলসায় খুব বেশি বাধা দেয় না, কারণ আমি বলি যে আমার বাধা একদম দেয় না তা না, দু এক জায়গায় জুতো মতো থুইয়ে হাঁটা দিতে হয়েছে। আপনার পাবনায়ও আমার নামতি হলো স্টেজতে, এটা হয়। মূল কথা হলো যারা বাধা দেয় ওরা ওই আগা মাথা কিছু শোনে না। একজন ওই যে মাঝে মাঝে উদাহরণ দিতে যেয়ে বলি, হুজুর কালেকশন করতেছে, বাবারা 50,000 টাকা দেওয়ার মতো কেউ কি আছেন? তো একজন এসে এরম আছে না শ্রোতা, হুজুর কালেকশন 50,000 টাকা যদি দেন মায়ের জন্য দোয়া করব, বাবার জন্য দোয়া করব, বাবা রে 50,000 টাকা আল্লাহর ঘরে দেবেন এমন কেউ থাকলে হাত উঁচু করেন। কেউ হাত উঁচু করে না, করে না, করে না, করে না। এবার হুজুরের হয়ে গেছে রাগ, গরম দেওয়া শুরু, এই 50,000 টাকা দেওয়ার মতো একজনও কি নাই, হাত উঁচু করেন। তো ওই যে ঘুমিয়ে পড়িল, হাত উঁচু করেন খালি শুনতে পেয়েছে, আগে যে কি কি বলিস ওইটা শুনতে। নাম কি? ওবায়দুল কাদের। আল্লাহ ওবায়দুল কাদের 50,000 টাকা, নারায়ে তাকবীর। আল্লাহ 50,000 টাকা দিল মসজিদের জন্য, কবুল করে নাও আল্লাহ, তুমি তার জান্নাতের বাসিন্দা বানায় দাও। মা বাপ দাদা দাদি নানা নানি 14 গোষ্ঠী যারা কবরে, আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। ও আচ্ছা আল্লাহ, আমার তো এক প্যাকেট বিড়ি কেনার টাকাও নেই।
হুজুর তো 50,000 টাকা দোয়া করে দিলে আমার তো বিড়ি কেনার টাকাও নেই। পরের দিন আমাদের সুপারের কাছে গেছে, সুপারের কাছে যেই বলতেছে, হুজুর আমি তো একটা বিপদে পড়ে গেছি। হুজুর কি বিপদ? কালকে মাহফিল হচ্ছিল, ওখানে হুজুর কালেকশন করছে, আমি তো ক্লান্ত ছিলাম, ঘুমায় পড়েছি, হঠাৎ শুনলাম খালি হাত উঁচু করেন, তো আমি ঘুমিতে উঠে হাত উঁচু করেছি, এর বাইরে কিছু জানি না। হঠাৎ দেখি হুজুর দোয়া করছে যে 50,000 টাকা, নাম কি বললাম ওবায়দুল কাদের, আমার নামে দোয়া করে দিলে। তা আমার তো বিড়ি কেনার টাকাও নেই হুজুর। তো বলছে অসুবিধা নেই, এটা তো ভুল ক্রমে হয়ে গেছে, ও তোমার দেয়া লাগবে না। তো বলছে দেয়া লাগবে না, এটা তো বললেন, এতে তো মিটে গেল না কেন? তো বলছে হুজুর দোয়া করতে করতে আমার মা বাপ নানা নানি দাদা দাদি 14 গোষ্ঠী সব জান্নাতে থুয়ে দিয়েছে, এখন আমি এই টাকা না দিতে পারলে ওদেরকে আবার ফেরত এনে জাহান্নামে রাখবো কিনা, এইটা নিয়ে আমি টেনশনে পড়েছি। আমার যা হয় হোক। কথা কি বোঝা গেছে? মানে আগের লাইন না শুনে পরের লাইন শুনে হাত উঁচু করলে হবে না। মূল আলোচনা পুরো 2 ঘন্টা আমি কথা বলতে চাই, যত জায়গায় দাওয়াত নিয়ে আমি বলি 2 ঘন্টা আলোচনা করব, এবং এই 2 ঘন্টা আলোচনা পুরাটাই শুনবেন, তাইলে দেখবেন একটাও আপনার গায়ে পড়িনি, আবার একটাও আপনার গার বাইরেও পড়িনি। কথা বোঝেননি? পুরাটা আমার বিরুদ্ধেও যাবে, আমার বিরুদ্ধে যাবে না। আমি কন্ট্যাক্ট করি টাকা নিয়ে তারপরে মাহফিলে আইছি, এই ওয়াজ আমি যদি করি তা আমার বিরুদ্ধে গেল না? প্রথমেই তো আমার বিরুদ্ধে দিয়ে ওয়াজ করেছি যে এইখানে আমি আইছি টাকার জন্যে, খাওয়ার জন্যে, আপনারা আইছেন আল্লাহর জন্যে, বলেছি না আমার বিরুদ্ধে? কথা কয় না, মনে আছে কিনা আপনাদের? তার মানে হক কথা বললে সেটা আমারও বিরুদ্ধে যাবে। আহা, আমরা বুঝি না, আমার বিরুদ্ধেও আমি কথা বলি। হ্যাঁ হুজুর গজল খান। তো টাইম শেষ, আজকে আমার আলোচনা যেভাবে আপনারা বলিলেন সেভাবে কি আলোচনা হয়েছে? কোনো রকম সাইড সুইট মারিনি কিন্তু। এখন এই গজল, এই যে একটা বাবারে, আজ এখানে আসার পরে আমি শুনলাম যে এখানে আলোচনা করতে হয়, শুধু ওয়াজ করতে হয়। তো ওয়াজের আমি যেটা করতে চাইলাম, সূরা বাকারার 28 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, মনে আছে আপনাদের? এইটার পরে একটু আলোচনা করতে চাইছিলাম, কিন্তু দেখছি যে ঘড়িতে সে আমার তো টাইম পার হয়ে 12টায় শেষ করার কথা, 12:30 বেজে গেছে। এ যে কখন টাইম চলে গেল টেরও পাইনি। তো যাই হোক, আপনাদের ভালো লেগেছে, আপনাদের আন্তরিকতা ভালো লেগেছে, মহব্বত ভালো লেগেছে, মা বোনেরা আছে পর্দার অন্তরালে, সবাইকে ইসলামের জন্য ভালোবাসি। একটা গজল অন্তত শোনায় নাকি? হ্যাঁ, প্রবাসীর গজল, ওইটা তো মেলা লম্বা, চিন্তা করব, কিন্তু তার আগে কোরআন নিয়ে একটা সঙ্গীত শোনাই। আমরা কোরআন শুনতে আসিছি, কোরআন নিয়ে একটা সঙ্গীত শোনাই। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। হবে সে বিএনপির হইলে, আওয়ামী লীগের, জামাতের, জাসদের, হেফাজতের, চরমোনাইর, আল্লাহর, আটরশির, ফুরফুরার, যার পক্ষের হোক না কেন, কোরআনের সাথে দ্বন্দ্ব করলে তার সাথে আপোষ হবে। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ।
আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না, কথা কয় না, হবে না আপোষ। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। কোরআনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। দিনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়।